এই সাহসী এবং দেশপ্রেমিক মানুষ মাহমুদুর রহমানকে হাজার কোটি টাকার অফার দিয়েছিলেন শেখ হাসিনা এবং ভারত, কিন্তু এই মাহমুদুর রহমানের কে তারা কিনতে পারেননি। কিনতে না পারার কারণে মাহমুদুর রহমানকে তারা হত্যার একটা প্রচেষ্টা চালিয়েছিলেন। কিন্তু বলে না যে আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহ যদি কাউকে রাখে বান্দা তাকে কিছু করতে পারে না। এই মাহমুদুর রহমান বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের জন্য বেঁচে আছেন। তিনি তার পত্রিকা আজকে একটি হেডলাইন করেছেন, দিল্লিকে ঢাকায় অ্যাটাক করতে বলেছেন শেখ হাসিনা। এটা কিন্তু সত্য, কারণ সবসময় দিল্লির শাসন ব্যবস্থায় এই মোদি শেখ হাসিনাকে পছন্দ করেন এবং আওয়ামী লীগকে পছন্দ করেন। বাংলাদেশের মানুষকে তিনি পছন্দ করেন না, বাংলাদেশকেও পছন্দ করেন না। তার প্রেমিক এই দুর্নীতির রানী শেখ হাসিনাকেই পছন্দ করেন। এই দুর্নীতির রানী শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের মানুষকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলার জন্য ইন্ডিয়াকে বলেছিলেন এবং ইন্ডিয়াকে বলেছিলেন যে ঢাকা অ্যাটাক করতে। যাই হোক, মোদি সরকার হয়তোবা মোদি সরকারের দু একজন ভালো মানুষ তো আছেন, তারা হয়তোবা পরামর্শ দিয়েছিলেন যে এটা করা যাবে না, যার কারণে তারা করেননি। কিন্তু ভিতরে ভিতরে তারা অনেক চেষ্টা করেছেন, বাংলাদেশের মানুষকে গুম করেছেন, যেটা গুম কমিশন কিন্তু ইতিমধ্যে বলেছেন যে ভারত এটার সঙ্গে সম্পৃক্ততা আছে। তা ভারতের উচিত হবে বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করা। ভারত একক ব্যক্তি বা একক রাজনৈতিক দলের সাথে যেই সম্পর্ক করলে, যেটা এবার হয়েছে পাঁচই আগস্টের পরে, এর চেয়ে ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে।
আচ্ছা, পাঁচ তারিখে তো আমরা এয়ারপোর্টে দেখেছি যে বিভিন্ন লোকজন পালিয়ে যাওয়ার যে দৃশ্য, সেটা কিন্তু ফুটেজ এখনো দেখা যায়। তো শোনা যাচ্ছে যে সেগুলো হচ্ছে ভারতীয় সৈন্য বা ভারতীয় হচ্ছে বর্ডার গার্ডের যারা হচ্ছে পাহারা দেয় সীমান্ত, তাদেরকে ঢোকানো হয়েছিল বাংলাদেশকে দমন করার জন্য, ঢাকাকে অ্যাটাক করার জন্য। সেটার হেডলাইনের সাথে কিন্তু হচ্ছে আমরা পাঁচ তারিখের যদি ঘটনা মেলা মেলাই, সেটা কিন্তু অনেকাংশে মিলে যায়। মানে এয়ারপোর্টে আমরা অনেক হিন্দি ভাষাভাষী মানুষকে সেদিন দেখেছি কিভাবে দৌড়ে পালিয়ে যেতে। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
ভারতের সোলজার বাংলাদেশে বিভিন্ন জায়গায় অবস্থান করছিল বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখার জন্য এবং তাদেরকে গুম করে বাংলাদেশের মানুষের মুখ বন্ধ করার জন্য। কিন্তু বাংলাদেশের মানুষ অনেক সাহসী, ভারতকে ভারতের বাবাকেও ভয় পায় না বাংলাদেশের মানুষ। তার প্রমাণ আপনি দেখেছেন যে পাকিস্তানের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করে বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে। সেই যুদ্ধটা কিন্তু করেছিল সেদিন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, লুঙ্গি ছেঁড়া মানুষ, ছেঁড়া জামা পরা মানুষ। সেই মানুষগুলোকে ভারত দাবিয়ে রাখবে আর ভারত ভয় দেখাবে আর ভারত বাংলাদেশ দখল নেবে, তাতে বাংলাদেশের মানুষ দিয়ে দেবে, তা হতে পারে না। বাংলাদেশের মানুষ সাহসী, বাংলাদেশের মানুষ ভারতে আগ্রাসন মানে না, মানবে না, এটাই হলো বাস্তবতা। শেষ। আবার সময় ফোন দিচ্ছে।